আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও আসলাম নতুন একটা স্কিন নিয়ে। দেখেন স্কিনের ফিনিশিং বলতে মানে কি সুন্দরভাবে ফিনিশিং দিছি সেটা বলা বাহুল্য। আর স্কিন পেইন্ট যেটা অনেক সুন্দর একটা পেইন্টের কাজ করছে অরেন ট্রাভেলসের। Hino A K one J super অনেক সুন্দর একটা স্কিন, অবশ্যই দেখতে পাচ্ছেন। আর আমি বিশেষ করে নতুন নতুন স্কিন ছাড়া আমি পুরাতন স্কিন বানানো বন্ধ করে দিছি। আর বিশেষ করে আনঅফিসিয়াল আগে বানাতাম, এখন অফিসিয়াল স্কিন বানাই। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল, অনেকে আমার সাবস্ক্রাইবার আছে, তাদেরকে অনেক ধন্যবাদ। আর আশা করি অনেকে এই স্কিনটা ডাউনলোড করে সেট আপ করে আমাকে অবশ্যই কমেন্টে বলবেন যে স্কিন কেমন হয়েছে। কারণ অনেকে কমেন্ট করেন না, লাইক দেন না, এগুলো কিন্তু ঠিক না ভাই। আবার অনেকে আছে সাবস্ক্রাইবও করে না, ঠিক আছে। গত দুই দিন গত সপ্তাহে লাল সবুজ স্ক্রিন দিয়েছিলাম, সাতশো প্লাস মেম্বার ভিউজ হয়েছে, কিন্তু অনলি গ্রুপে দেখেন সাবস্ক্রাইবার মাত্র, ইউটিউব চ্যানেল দেখেন সাবস্ক্রাইবার মাত্র পাঁচশো পাঁচজন কি দশজন, এর বেশি না। আচ্ছা যাই হোক, সবাই সাবস্ক্রাইব করবেন নতুন চ্যানেল। চ্যানেলটা অনেক পুরাতন কিন্তু আমি রানিং করছি। আর যেহেতু স্ক্রিন লিঙ্ক অবশ্যই ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর নতুন নতুন স্ক্রিন আসলে অবশ্যই আগে পাবেন, এই জন্য আপনাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। পরবর্তী স্ক্রিন গোল্ডেন লাইন, গোল্ডেন লাইনে স্লিপার এসছে, ঠিক আছে। ওইটা বানানো শুরু করব, কাজ ধরবো, এটা আজকে রিলিজ করে দিলাম। আর এই স্ক্রিন লিঙ্ক অবশ্যই ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ঠিক আছে। আর যদি কেউ স্ক্রিন বানাতে চান, পেমেন্ট স্ক্রিন, যে ভাই এটা ইউটিউবে রিলিজ হবে না, এটা শুধুমাত্র আমার পার্সোনাল পেমেন্ট স্ক্রিন, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ডিসক্রিপশন বক্সে আমার আইডি লিঙ্ক দেওয়া থাকবে, মেসেজ করতে পারেন। পেমেন্ট স্ক্রিন, আর পেমেন্ট স্ক্রিন অবশ্যই আমি তিন দিনের মধ্যে বানানোর চেষ্টা করি। হাফ পেমেন্ট দেবেন আগে, ফুল পেমেন্ট পরে। মানে হাফ পেমেন্ট দেওয়া হয়ে গেলে আমার কাজের আগ্রহ বাড়বে, ঠিক আছে। পেমেন্ট স্ক্রিন যেগুলো, কারণ পেমেন্ট স্ক্রিন অলরেডি একটা বানাইতেছি, ওইটা পেমেন্ট এখনও পাইনি, অলরেডি কাজ চলছে, চলমান। আর যারা নতুন নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর অনেকে দেখি বাস সিমুলেটর ইন্দোনেশিয়াতে স্ক্রিন খোঁজেন, ফার্স্ট বাসের স্ক্রিন, আমি কমেন্টে স্ক্রিন লিঙ্ক দিয়ে দিই, কিন্তু আপনারা কেউ ঢুকে দেখেন না। আচ্ছা ধন্যবাদ সকলকে, আবারও দেখা হবে নতুন স্ক্রিন নিয়ে।